দার্জিলিং লোকসভা কেন্দ্রের ইসলামপুর ব্লকের অন্তর্গত এই পাঁচ ডিমটি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র। এই মুহূর্তে এখানে ভোট দিতে উপস্থিত হয়েছেন সদ্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করা ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি যিনি রয়ে ছিলেন, সদ্য তৃণমূলে যোগদান করেছিলেন ডাক্তার সাদিকুল ইসলাম। তিনি কিন্তু এই মুহূর্তে এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের এই পাঁচ ডিমটি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিতে উপস্থিত হয়েছেন নিজের আহ, ভোট দান করতে। আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো যে ঠিক লাইনে দাঁড়িয়ে কিন্তু এখানে আহ, ভোট দিতে উপস্থিত হয়েছেন ডাক্তার সাদিকুল ইসলাম। আপনারা জানেন যে ইসলামপুর ব্লক কংগ্রেসের আহ, সভাপতি ছিলেন তিনি, সদ্য ও, তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন ক্যামেরায়। ইসলামপুর আহ, ব্লক এবং ইসলামপুর থানার অন্তর্গত এই পাঁচডিমটি যে প্রাথমিক বিদ্যালয়ের আহ, বুথ, সেই বুথে ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এখানে আহ, সেই আহ, ভোটদান পর্ব চলছে। এখনো পর্যন্ত প্রচুর মানুষ কিন্তু এখানে এই আহ, লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু তারা এখানে সেই আহ, ভোট আহ, দিচ্ছেন। এবং এখানে পাশাপাশি দেখা যাচ্ছে যে দুটো বুথ রয়েছে, আহ, দুটো বুথ রয়েছে। এই দুটো বুথই কিন্তু ইসলামপুর ব্লক এবং ইসলামপুর থানার অন্তর্গত হলেও এটি কিন্তু দার্জিলিং লোকসভা কেন্দ্রের এর মধ্যে পড়ে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই এ, যে পাঁচ ডিমটি প্রাথমিক বিদ্যালয়ের এই দুটি বুথ, এবং দুটি বুথেই কিন্তু আমরা দেখছি এ, যে একেবারে এ, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি পাশাপাশি রাজ্য পুলিশেরও উপস্থিতিতে এখানে কিন্তু সেই ভোটদান পর্ব চলছে। আমরা এখানে আহ, কিছু নেতৃত্ব রয়েছে, আহ, যদিও এটা আহ, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের, ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই এলাকা। এই ইতিমধ্যে এই এলাকার আমরা আহ, যিনি আহ, নেতৃত্ব রয়েছেন, আমরা একটু তার কাছ থেকে একটু জানতে চাইবো। দাদা, আহ, কিরকম আহ, ভোট চলছে?
প্রথমত এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, আর এখানে কোনো বিরোধী নাই, টিএমসি ছাড়া অন্য কোনো দলের লোক নেই। আমরা আশা করব যে আমরা হান্ড্রেড পার্সেন্ট টিএমসিকে ভোট দেব।
এটা এই এলাকাটা যদিও মানে ইসলামপুর ব্লক, ইসলামপুর থানার মধ্যে, কিন্তু তারপরেও এটা তো দার্জিলিং লোকসভা।
হ্যাঁ, দার্জিলিং, এটা ইসলামপুর ব্লক, কিন্তু বিধানসভা আমাদের চোপড়া পড়ে। তো আমরা লোকসভাও দার্জিলিং কনস্টিটিউশনের মধ্যে পড়ি, ওই জন্য আমরা দার্জিলিংয়ে ভোট দিচ্ছি।
চোপড়া বিধানসভার বিধায়ক রীতিমতো হুঙ্কার দিয়েছিলেন আপনাদের যেটা দলীয় নেতৃত্ব রয়েছে যে নব্বই শতাংশ ভোট আনতে হবে, কি বলবেন সেই বিষয়ে কাজ চলছে?
হ্যাঁ না, উনি সঠিক কথাটাই বলেছেন। আমরা ধরেন কিছু পার্সেন্টেজ যেমন কালাগঞ্জ, শ্রীকৃষ্ণপুর এই এলাকাগুলো বাদ দিয়ে সব ভোটই কিন্তু টিএমসিতে করবে, এটা আশা আমরা রাখছি।
টিএমসিতে করবে মানে সেরকম আশ্বাস পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকমই আশা।
এবং এখনো পর্যন্ত কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা কোনো?
না না, এরকম শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে একদম সমস্ত বুথেই আমরা খবর নিয়েছি যে গোবিন্দপুর অঞ্চলের সমস্ত বুথেই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
আপনাদের এখানে কি তৃণমূল ছাড়া অন্য কোনো দলের এজেন্ট
অন্য কোনো দলের এজেন্ট না, না না, ওরা নাই, কেন কোনো লোকে নেই, না লোকে নাই এখানে, অন্য কোনো সংগঠনের লোক নাই, শুধু টিএমসি, শুধু টিএমসি।
এজেন্ট নেই? কেন নেই? আপনারা কি আপনারা কি বসতে দেননি তাদেরকে? শুধু টিএমসি রয়েছে, মানে বাম কংগ্রেসেরও নেই?
না, একজন কংগ্রেসের আছে, একজন কংগ্রেসের আছে, কিন্তু ভোট পড়বে না, সব টিএমসি ভোট।
ঠিক যেমনটাই শুনলেন যে এখানে কিন্তু অন্য দলের কোনো এজেন্ট কিন্তু কোনো বুথেই কিন্তু পাওয়া যাচ্ছে না। এই আগডিমটি খুন্তি বলেন এবং গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত বলেন, এবং ইতিমধ্যে কিন্তু এখানে ডাক্তার সাদিকুল ইসলাম তিনি ভোট দিয়ে বাইরে বেরিয়ে এসেছেন। আমরা জানতে চাইব যে কি বলবেন।
দেখুন, আজকে আমরা দু হাজার চব্বিশের দেশের পরিস্থিতির হিসাবে আমরা আজকে আমাদের ভোটের যে অধিকার আছে ওটা আজকে দিতে এসেছিলাম। আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আমি আমার ভোটটা দিলাম। আর এটাই বলতে চাচ্ছি যে আজকে একটা নতুন জিনিস দেখছি যে আমাদের এলাকায় শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, এটা একটা গুড নিউজ। কারণ ভোটের সময় অনেক দলে, অন্য দলে, বিরোধী দলে, শাসক দলের লড়াই হয়, ঝগড়া হয়, মারপিট হয়, অনেক কিছু হয়। কিন্তু আজকে আমি দেখলাম যে পুরো শান্তিপূর্ণভাবে, আপনারাও ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে মানুষ আসছে, একদম শান্তিপূর্ণভাবে ভোট করছে। এটা আমাদের এলাকার জন্য, দেশের জন্য, পরদেশের জন্য খুব একটা ভালো লক্ষণ।
সাদিকুল সাহেব, একটা বিষয় বলবো যে যখন আপনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে গেলেন, সে সময় আপনার যারা সতীর্থরা রয়েছে, কংগ্রেসের যারা সতীর্থরা রয়েছে, তারা বলছিলেন যে আপনার তো এখানে একটাও মানে আপনার নিজের ভোটটাই নেই। তো দার্জিলিং লোকসভাতে দার্জিলিং লোকসভাতে উল্লেখ করে আর কি মানে সেটা বলা হচ্ছিল যে একেবারে রায়গঞ্জ থেকে বাইরে, কিন্তু এই এলাকাটা মূলত কোন থানা কোন ব্লকের অন্তর্গত পড়ে একটু আপনার মুখ থেকেই শুনতে চাই।
দেখুন, এই থানাটা তো পড়ে আপনার ইসলামপুর ব্লকে। এই যে লোকগুলো বলে দার্জিলিং লোকসভা, দার্জিলিং লোকসভা কি বাংলাদেশে বা চায়নায় আছে? দার্জিলিং লোকসভা ওয়েস্ট বেঙ্গলে আছে, আর ওয়েস্ট বেঙ্গল আমাদের ইন্ডিয়াতে আছে। তো আমাদের ইন্ডিয়ার যেটা প্রোটোকল আছে, ইন্ডিয়ার যেটা আমাদের স্বাধীনতা আছে, ইন্ডিয়ার যেটা ফ্রিডম আছে, যে যে কোনো লোকসভা মানুষের ভোট থাকতে পারে, আধার কার্ড ওখানে অ্যাড্রেসে থাকতে পারে, কিন্তু এই যে বারবার উঠে আসছে যে আমার ভোট রায়গঞ্জে নেই, কিন্তু দার্জিলিংয়ে, দার্জিলিং লোকসভা আছে, চোপড়া বিধানসভায় আমার ভোট আছে। আর চোপড়া বিধানসভার যে এই পঞ্চায়েতটা আছে গোবিন্দপুর পঞ্চায়েত, এটা ইসলামপুর ব্লকে পড়ছে, আর আমি ইসলামপুর ব্লকে থাকি, তাহলে এখানে তো কোনো মতভেদ নেই, এটা বলে কোনো লাভ নাই। কারণ আমাদের দেশের এটা যেটা নিয়ম আছে, আমরা স্বাধীনতাভাবে যে যে কোনো জায়গায় থাকতে পারি, কিন্তু যেখানে আমার ভোটের নাম আছে আমরা ভোটের অধিকারটা আমরা নিতে পারি।
দাদা, এতদিন আহ, আপনি আহ, মানে হাত ছাপে আর কি কংগ্রেসের যে হাতের যে প্রতীক রয়েছে সেটাতে ভোট দিয়ে আসছেন, আজকে নিশ্চয়ই আহ, সেই হাতে ভোট দেননি, কোথায় দিলেন ভোট?
দেখুন, ঠিকই বলছেন আপনি, এটা তো ডিসক্লোজ করার ম্যাটার না, কিন্তু যেহেতু আমি টিএমসি জয়েন করেছি তো নিশ্চয় ভোটও টিএমসিতেই দিব। আর আমার লাইফে প্রথম হলো যে আমি টিএমসিতে ভোট দিয়েছি, কিন্তু এলাকার, দেশের, পরদেশের পরিস্থিতির জন্য আমাকে বাধ্য হয়ে এই ডিসিশনটা নিতে হলো। কারণ দেশের যে পরিস্থিতি আছে ওই পরিস্থিতির জন্য একটা শক্তিকে দাঁড়াতে হবে যে ওই পরিস্থিতিতে লড়াই করতে পারে, তার জন্য আমি এই বাধ্য হয়ে এই ডিসিশন নিয়ে টিএমসিতে যোগদান দিয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে আমি টিএমসিতে এসেছি।
দাদা, এই প্রশ্নটা আমি এই কারণে করেছিলাম যেটা আমাদের একটা বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাচ্ছিলাম যে এখানে তৃণমূল নেতৃত্বরা তারা আহ, যে বাম কংগ্রেসের যে প্রার্থী রয়েছে তার ফেভারেই ভোটটা করাচ্ছে, সে কারণেই আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আপনি এতদিন হাত ছাপে ভোট দিয়ে এসেছিলেন এবং আজকেও কিন্তু আপনি সেই প্রতীকেই ভোট দিলেন না অন্য কোনো প্রতীকে ভোট দিলেন? এর
না, আমি তো আপনার ক্যামেরার মাধ্যমেই বলতে পারবো যে আমি আমি যে দল করি, আর সব মানুষের এটা ডিউটি আছে যে যে দল করে দলের সাথে বেইমানি করা এটা বিশ্বাসঘাত হবে। আমি যে দল করছি এখন অ্যাট প্রেজেন্ট, আমি ওই দলকেই ভোট দিয়েছি। আর ভোট দেওয়ার কারণ হচ্ছে, আর ওই দল করার যেটা কারণ আছে ওটা আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি বলে দিয়েছি যে দেশের পরদেশের পরিস্থিতি দেখে আমি এই ডিসিশনটা নিয়েছি। তো আমি আমার ডিসিশনে কতটা ঠিক আছি কতটা বেঠিক আছি এটা মানুষ জনতা ডিসাইড করবে। তার মধ্যে কিছু কিছু লোক এরকম আছে যারা আমার ওয়েল উইশার ছিল, আঘাত হয়েছে, আমাকে গালাগালিও অনেক লোক দিচ্ছে, কিন্তু ওটা দেখে লাভ নাই। কারণ মানুষ দু চারজন লোক কিছু বলছে, ওটাতে গেলে আমি আমার দেশের সংবিধান, আমার দেশের রক্ষা, আমার দেশের সম্পত্তির রক্ষা করতে পারবো না। আমি আমার যে ডিসিশন নিয়েছি, আমি একমাত্র আমাদের দেশের সম্পত্তির রক্ষার জন্য, সংবিধানের রক্ষার জন্য, মানুষের রক্ষার জন্য, শান্তির জন্য আমি এই ডিসিশনটা নিয়েছি। তার জন্য আমি ভাবছি যে এই ডিসিশন আমি ঠিক নিয়েছি। তারপর আমি যে ডিসিশনটা নিয়েছি এটা না দিয়ে আমি হুট করে এই ডিসিশনটা নিয়েছি। আমার যতটা লিডারশিপ আছে ছিল, পুরো ব্লক নেতৃত্ব ছিল, পঞ্চায়েতের নেতৃত্ব ছিল, ওয়ার্ডের নেতৃত্ব ছিল, সবাইকে ডেকে আমি পরিস্থিতিটা বলে তারপর তার মানুষের সাজেশন নিয়েছি। সব একমত হয়ে আমাকে বলেছে যে আপনি আমাদের লিডার, আমাদের আমাদেরকে গাইড করেন, আমাদেরকে লিডার নেতৃত্ব দেন, আপনি আপনি যে ডিসিশন নেবেন আমরা আপনার সাথে আছি। তার জন্য আমি মমতা ব্যানার্জির হাত ধরে টিএমসিতে যোগদান দিয়েছি। আর আমার সাথে যতগুলোই লোক ছিল তার মধ্যে কিছু চার পাঁচজন এরকম লোক আছে যারা আমার আমার সাথে মতামত হয়নি। তো কোনো এরকম লিডার নাই যে হান্ড্রেড পার্সেন্ট লোক ওর মতামতে মতামত হবে, অ্যাগ্রি হবে ওর ডিসিশনে, এরকম কোনো লিডার নাই। তো আমিও ওরকম কোনো ফরিস্তা নয় যে হান্ড্রেড পার্সেন্ট ব্লকের লিডার আর ওয়ার্কার আমার সাথে যাবে। কিছু ওয়ার্কার আছে চার পাঁচ জনের মতো পুরো ব্লকে, যারা আমার মতামতে সহমত হয়নি, ওরা আসেনি, এখনো ওরা কংগ্রেসে আছে। কিন্তু ম্যাক্সিমাম আমার কংগ্রেসের যে নেতৃত্ব ছিল, লিডারশিপ ছিল, ওয়ার্কার ছিল, ক্যাডার ছিল, ওরা আমার সাথেই মমতা ব্যানার্জির পার্টিতে যোগদান দিয়েছেন।
Thank you. যেমনটাই আপনারা দেখলেন কিন্তু যে ডাক্তার সাদিকুল ইসলাম তিনি ভোট দিয়ে এসে কিন্তু এটাই বললেন যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং দেশের যে সংবিধান সেই রক্ষার্থে মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কিন্তু তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং আজকে সেই তৃণমূল সেই দলের প্রতি নিষ্ঠা রেখে তিনি ভোটদান করে ভোটদান করলেন তার এই পাঁচ ডিমটি প্রাথমিক বিদ্যালয়ের এই ভোট কেন্দ্রে। পাঁচ ডিমটি দার্জিলিং লোকসভা কেন্দ্রের এই পাঁচ ডিমটি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে ক্যামেরায় তন্ময়ের সাথে দীপঙ্কর, live news.